সরকারের স্থায়িত্বে আস্থা ভোটের পক্ষে বিএনপি, এনসিপি সহ কয়েকটি দল। নিরপেক্ষ পরিবেশে যে কোনো সময় নির্বাচনে অংশ নিতে প্রস্তুত জামায়াত। বাজেট জনবান্ধব হয়নি মন্তব্য নাহিদ ইসলামের। বাবাকে নিয়ে স্লোগান, আসিফ বললেন নিষিদ্ধ সংগঠনের ছড়ানো গুজব সার্কুলেট। jessore ইউনিয়ন পরিষদ থেকে ইউপি চেয়ারম্যান গ্রেফতার। ইউক্রেন যুদ্ধ ঘিরে অনড় রাশিয়া, আপোষ করবেন না পুতিন। ফারুকের বাদ পড়া ও আমিনুলের নিয়োগ নিয়ে হাইকোর্টের রুল, কার্যক্রমে স্থিতাবস্থা। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছে আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। সংবিধানের ৭০ অনুচ্ছেদের বিদ্যমান বিধান অনুযায়ী সংসদ সদস্যদের আস্থা ভোটের পক্ষে কয়েকটি রাজনৈতিক দল ঐক্যমত্য পোষণ করেছে। বিএনপি ও এনসিপি বলেছে সরকারের স্থায়িত্বের জন্য এই বিধান প্রয়োজন, তবে কোনো কোনো দল বিষয়টি নিয়ে আরও আলোচনার জন্য বলেছেন। মঙ্গলবার ফরেন সার্ভিস একাডেমিতে রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার প্রশ্নে ঐক্যমত্য প্রতিষ্ঠার লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্বের বিষয়ভিত্তিক আলোচনায় এই প্রসঙ্গ উঠে এসেছে। সোমবার দ্বিতীয় পর্বের আলোচনায় উদ্বোধন করা হয়। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে ঐক্যমত্যের ভিত্তিতে আগামী মাসে জুলাই সনদ তৈরির লক্ষ্য রয়েছে ঐক্যমত্য কমিশনের। আজকের বৈঠকে সংবিধানের ৭০ অনুচ্ছেদ, নিম্নকক্ষে নারী আসন, সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি নির্ধারণ, তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ ও কার্যপরিধি একটি অংশ নিয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি হলে জামায়াত যে কোনো সময় ভোটে অংশ নিতে প্রস্তুত রয়েছে। সেক্ষেত্রে ডিসেম্বর বা জুন যে কোনো সময় হতে পারে। তিনি আরও বলেন, আমরা নির্বাচন কমিশনকে সময় দিতে চাই, আমরা তাদের পারফরম্যান্স আরও দেখতে চাই, তারা কর্ম দিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করবে। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের ইউনিয়ন কমিশনার ছাড়া আর কোনো পর্যায়ে কার্যক্রম নেই, এই কারণে জনগণ কষ্টে আছে, তাই স্থানীয় নির্বাচন আগে হওয়া দরকার বলে মনে করি। এর মাধ্যমে নির্বাচন কমিশন তার সক্ষমতা দেখাতে পারবে। মঙ্গলবার দুপুরে রাজধানীর একটি হোটেলে নিবন্ধন ফিরে পাওয়ায় বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সংবাদ সম্মেলনে এই সব কথা বলেন। সংস্কার আন্তরিকতার সঙ্গে করলে সেটি স্থায়ী হবে না উল্লেখ করে তিনি বলেন, বেসিক কয়েকটি সংস্কার হতে হবে, তারপর নির্বাচন।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সরকার বর্তমান সময়ের অর্থনীতির সমস্যাগুলো অ্যাড্রেস করতে পেরেছে, কিন্তু তার প্রপার সলিউশন বা স্ট্র্যাটেজি বা যে বৈষম্যহীন ভিশনের কথা আমরা বলছি, এক বছরের জন্য বাজেট হলেও বাস্তবভিত্তিক নতুন বন্দোবস্তের যে আকাঙ্ক্ষা, অর্থনৈতিক রূপান্তরের আকাঙ্ক্ষা, এইগুলোর পূর্ণ প্রতিফলন ঘটেনি বলে আমরা মনে করি। মঙ্গলবার রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির অস্থায়ী কার্যালয়ে 2025-26 অর্থবছরের বাজেট নিয়ে দলটির আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় একথা বলেন তিনি। নাহিদ বলেন, আগের যে অর্থনীতির কাঠামো, যে লুটপাটের অর্থনীতি এবং ঋণগ্রস্ত অবস্থা ছিল, সেই অর্থনীতির বাস্তবতায় সরকারকে পরিচালিত হতে হচ্ছে এবং বাজেট উপস্থাপন করতে হয়েছে। আগের অর্থনীতির কাঠামোর অনেক ছাপ এই বাজেটের মধ্যে দেখা যাচ্ছে। সম্প্রতি উপদেষ্টা আসিফ মাহমুদের বাড়িতে 1200 বস্তা চাল পাওয়া গিয়েছে দাবিতে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রচার করা হয়। তবে দাবিটি ভুয়া বলে জানিয়েছেন উপদেষ্টা নিজেই। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই তথ্য জানান তিনি। এই পোস্টে রিউমার স্ক্যানারের একটি ফটো কার্ডও শেয়ার করেন উপদেষ্টা। ভাইরাল ঘটনাটি চাঁদপুরের শাহরাস্তি এলাকার। উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া তার ফেসবুক পেজে বলেন, প্রথমে চাঁদপুরের এই ঘটনাকে আমার বাড়ির ঘটনা বলে গুজব ছড়ানো হয় নিষিদ্ধ সংগঠনের বিভিন্ন সাইবার সেল থেকে। কোনো প্রকার যাচাই ছাড়াই বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা নিষিদ্ধ সংগঠনের ছড়ানো গুজব সার্কুলেট করলেন। এর পরিপ্রেক্ষিতে নগর ভবন অবরোধকারী জৈনক নেতার কর্মীরা আমার বাবাকে চালচোর গমচোর বলে স্লোগান দিচ্ছে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। যশোরের মনিরামপুর উপজেলার ১ নম্বর রোহিতা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও রোহিতা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হাফিজ উদ্দিনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার দুপুর 12:30টার দিকে ইউনিয়ন পরিষদ থেকে তাকে থানা পুলিশ গ্রেপ্তার করেছে। আজ বেলা 11টার দিকে চেয়ারম্যান পরিষদে আসেন। এই সময় মনিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বাবলুর রহমান খানের নেতৃত্বে পুলিশের একটি টিম তাকে আটক করেন। মনিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বাবলুর রহমান খান এই তথ্য নিশ্চিত করে বলেন, চেয়ারম্যান হাফিজ উদ্দিনের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে, আমরা পরে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে জানাবো। আজ মঙ্গলবার বেলা 11টায় jessore পৌরসভার সভাকক্ষে নগর সমন্বয় কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন পৌর প্রশাসক রফিকুল হাসান। মাগুরায় শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার 135তম তিরোধান দিবস উপলক্ষে 2 দিনব্যাপী স্মরণ উৎসব শুরু হয়েছে। মন্দিরের সভাপতি মোহনলাল রায় খোকন ঠাকুর ও সাধারণ সম্পাদক অপূর্ব সাহা জানান, পূজারীদের দানে এত বড় উৎসব আয়োজন করা সম্ভব হয়েছে। আমরা দর্শনার্থীদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
এবার খেলার সংবাদ। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি পরিচালক হিসেবে ফারুক আহমেদ মনোনয়ন বাতিল এবং জাতীয় দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলামকে পরিচালক পদে নিয়োগের বৈধতা নিয়ে রুল দিয়েছেন হাইকোর্ট। এ বিষয়ে কেন এই দুটি সিদ্ধান্ত আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে আজ মঙ্গলবার রুল জারি করেছেন বিচারপতি রাজিক আল জলিল ও বিচারপতি সাতিকা হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ। একই সঙ্গে বিসিবির পরিচালনা পর্ষদের কার্যক্রমে স্থিতাবস্থা বজায় রাখার নির্দেশ দিয়েছেন আদালত। ফলে আমিনুল ইসলামের নেতৃত্বাধীন বর্তমান পরিচালনা পর্ষদ স্বাভাবিকভাবে কাজ চালিয়ে যেতে পারবে বলে জানিয়েছেন বিসিবির আইনজীবী মাইন এম রহমান। এর আগে গত 29 মে জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি বিসিবির পরিচালক পদে ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করে। পরদিন 30 মে আমিনুল ইসলামকে ওই পদে নিয়োগ দেওয়া হয়। পরে পরিচালকরা এক সভায় আমিনুলকে বিসিবি সভাপতি পদে নির্বাচিত করেন। এই দুটি সিদ্ধান্তের বৈধতা চ্যালেঞ্জ করে গত রোববার রিট আবেদন করেন ফারুক আহমেদ। পরদিন হাইকোর্টের একটি বেঞ্চ রিটটি কার্য তালিকা থেকে বাদ দিয়ে নতুন বেঞ্চে উপস্থাপনের স্বাধীনতা দেন। আজ এটি নতুন বেঞ্চে শুনানির জন্য ওঠে এবং রুল জারি করা হয়। এবার আন্তর্জাতিক সংবাদ। রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ থামার কোনো ইঙ্গিত নেই। তুরস্কের ইস্তাম্বুলে অনুষ্ঠিত সর্বশেষ সরাসরি আলোচনায়ও শান্তির পথে উল্লেখযোগ্য কোনো অগ্রগতি হয়নি। বন্দি বিনিময়ের মতো কিছু বিষয়ে সমঝোতা হলেও মূল প্রশ্ন যুদ্ধ কিভাবে থামবে সে বিষয়ে দুই দেশের অবস্থান স্পষ্টভাবে বিপরীতমুখী থেকে গেছে। রাশিয়া স্পষ্ট করে দিয়েছে আপোষের কোনো জায়গা নেই। ইউক্রেনীয় প্রতিনিধিদের হাতে দেওয়া একটি স্মারকলিপিতে দেশটি যে শর্তগুলো দিয়েছে তা ইউক্রেনের কাছে আত্মসমর্পণের সামিল। এই স্মারকলিপিতে 4টি দখলকৃত অঞ্চলকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকার করতে বলা হয়েছে ইউক্রেনকে, যা কিয়েভ আগেও বহুবার প্রত্যাখ্যান করেছে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। রেজিস্ট্রেশন ফি দিতে না পারায় এসএসসি পরীক্ষা দেওয়া হয়নি যার, পরিবারের ভরণ পোষণ সামলাতে সামান্য বেতনের চাকরিতে চলে যান নড়াইল সদরের রঘুনাথপুর চরপড়া গ্রামের সিদ্দিক মোল্লা। 1968 সালে হরখালী ইউনিয়নে নায়েব অফিসে 150 টাকা বেতনে পিয়নের চাকরি, এরপর জেলা ও জেলার বাইরে চাকরি করে 1994 সালে 700 টাকার পিয়ন হয়ে স্বেচ্ছায় অবসরে যান। কিন্তু চাকরি থাকাকালীনই পত্রিকা পড়ার নেশা তার। রেডিও নিয়েও খবর শুনেছেন বহুকাল, সেটিও নষ্ট হয়ে যাওয়া। এখন দেশ বিদেশের খবর জানতে ভরসা কেবল পত্রিকা। চাকরির এককালীন পেনশনের অল্প টাকার আর পৈতৃক জমি বিক্রি করে মেয়েদের বিয়ে দিয়েছেন। পেনশনের সামান্য কিছু টাকা আর বয়স্ক ভাতায় চলে স্বামী স্ত্রী দুজনের সংসার। সংসার জীবন তাকে নিঃস্ব করে দিলেও পত্রিকা পড়ার নেশা ছাড়তে পারেননি। একসময় নিয়মিত খবর শুনতেন রেডিওতে, এখন তাও নেই। কোনো মোবাইলও ব্যবহার করেন না, নেই কোনো ফোন নম্বরও, কেবল পত্রিকা পড়াই তার নেশা।
এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল ৮টার খবর দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।